জি, এটা হলো ভিয়েতনামিজ ভাইরাল গেট ডিজাইন।
দেখেন ডিজাইনটা কত প্রিমিয়াম, ভিয়েতনামি গেট ভাই।
জি, ভিয়েতনামি গেট।
এটা কি দুই পাল্লার গেট?
জি, দুই পাল্লার গেট।
এটা কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
যে এখানে সম্পূর্ণ জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে 6 mm মোটা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই মালামাল দিয়ে এটা কত টাকা স্কোয়ার ফিট পড়ছে ভাই?
যে এটা হলো আপনার এই 6 mm মোটা প্লেট দিয়ে পিছনে কোনো কিন্তু শিট হবে না, এটা ফাঁকা আছে, মানে সামনের ডিজাইন সেম ডিজাইন, পিছনের সেম ডিজাইন। আপনার এটা ১৫০০ টাকা স্কোয়ার ফিট।
১৫০০ টাকা। পাশাপাশি আমরা জানালার কিছু গ্রিল দেখতে পাচ্ছি, বারান্দার গ্রিল দেখতে পাচ্ছি, এগুলা কি কি মালামাল দিয়ে ব্যবহার করা?
জি, জি, এগুলো আপনি স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে 1.5 দিয়ে স্টিল টেক যে খোদা লেখা থাকবে স্টিল টেক।
খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, স্টিল টেক হলো 1.5 দিয়ে ৮৫০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওই পাশে একই না?
এখানেও গিল আছে।
ওই পাশেও আছে দেখতে পাচ্ছি আমরা।
জি জি, ওই পাশে অনেকগুলো আছে।
ওইদিকে চলে যাই একটু, ওইদিকেও দেখতে পাচ্ছেন আপনার এগুলো হচ্ছে বারান্দার জন্য ব্যবহার করা হবে।
জি জি, বারিন্দারগুলো।
এগুলো কি এক বাড়িতেই যাবে ডেলিভারি ভাই?
জি, সব এক বাড়িতে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আবার এসএস এর গেট দেখতে পাচ্ছি একটা ভাই।
জি জি, এটা হলো আপনার 7 ফিট বাই 7 ফিট 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, এটা আপনার অটোলক সহ ১,১১,৩০০ টাকা আসবে।
আচ্ছা, এটা আবার ছোটোর ভিতরে একটা আছে না?
জি, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা অটোলক সহ আপনার ২২০০ টাকা স্কোয়ার ফিট। 5 ফিট বাই 7 ফিট যা নিতে চান অটোলক সহ ৮০,৫০০ টাকা আসবে।
আর এই বারান্দার গ্রিলগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
জি, বারিন্দা গিল আপনি বিভিন্ন প্রাইজে তৈরি করতে পারেন। 1.2 দিয়ে হলো 750, আর 1.5 দিয়ে যদি নেন তাহলে ৮৫০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাইরে কিন্তু সারা বাংলাদেশে গেটগুলো ডেলিভারি করে।
জি, আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি।
স্ক্রিনে নাম্বার দিয়েছে, যারা কাজ করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে গেটগুলো ডেলিভারি করে নিতে পারবেন আপনারা।
জি ইনশাআল্লাহ।